হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার দুটো মেয়েকে নিয়ে মোটামুটি একটা ভালো আছি। আর নতুন একটা ভিডিওর সাথে তোমাদের দেখা হলো। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবে। আশা করছি ভালো লাগবে। দেখো আমার বোন এদিকে পুজো দিচ্ছে, আর এদিকে আমার ছোটো মেয়েকে আমি বসিয়ে রেখেছি চেয়ারে বেঁধে। ও সকাল বাজে 10টা, আর আজকে একটু তাড়াতাড়ি বোন পুজো দিচ্ছে, স্নান করে নিচ্ছে তাড়াতাড়ি, এই জন্য। তো দেখো আমার দুষ্টু মুষ্টু আমার মামাম একটা, ওলে বাবালে আমার সোনা মাতা, আমার সোনা মাতা। ও মোবাইল দিকে একদম তাকিয়ে তাকিয়ে থাকে, মোবাইল দেখলে ও একদম খুশি হয়ে যায়। তো আমি কথা বলে বলছি। তো এদিকে বোনের পুজো দেওয়া শেষ। ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক আমার সব বন্ধুদেরকে। আর বোন কাশি বাজিয়ে নিল, তো ওই জন্য অল্প চুপ ছিলাম। তো এই যে দেখো আমার মেয়েটা কীরকম তাকিয়ে আছে, ওকে বাইরে বারান্দায় নিয়ে এসেছি, এই জন্যই ও মাসে ঠাকুর পুজো দেবে আর ওকে আমি খাওয়াতে পারি এই জন্য। তো কোনো রকমে খেতে চায় না। এই যে দেখো আজকে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, মোটামুটি একটা ওয়েদারটা ভালো আছে এখানে। তো এই দেখো আমার মাম্মামকে আমি বসিয়ে রেখেছি চেয়ারের মধ্যে বেঁধে, তো মোবাইল চালিয়ে রেখেছি। ও ভীষণ খুশি হচ্ছে মোবাইল দেখে দেখে। আমি বলছি এই যে দেখো দেখো মা, বলো হাই হ্যালো, তো খুশি হচ্ছে। তো এই কথা বলতে বলতে আমি ওকে এক চামচ মুখে দিয়ে দিলাম। এরকম আর কি খাওয়াতে হয় বাচ্চাদেরকে, না তো খায় না। আর মেয়েটার কী যে হয়েছে, ও তো একদমই খেতে চায় না। এখন তো আচানক তো এক দু চামচ মুখে নিচ্ছে, দুদিন আগে তো একদম খেতে চাইছে না, 2-2.5 ঘন্টা লেগে যেত ওকে আমি খাওয়াতে বসার পর। কী যে বলবো ভগবান, আমি কিচ্ছু চিন্তা করে পাচ্ছিলাম না কী যে করবো এই জন্য। তো এখন এক চামচ দু চামচ নিয়ে, দুদিন আগে তো নিতই না, এরকম দুষ্টু। আর এরকম হয় বাচ্চারা দুদিন পর পর এরকমই করে, খেতে চায় না। তো এখন খাওয়াচ্ছি আমি সেরেল্যাক, সকালবেলা সেরেল্যাক্স খাওয়াই, দুপুরবেলা তোমার ডালিয়া খাওয়াই, কোনোদিন কোনোদিন চালের গুঁড়ি নান দুধ দিয়ে খাওয়াই, এরকমই আর কি। রাত্রিবেলা এরকম চালের গুঁড়ি খাওয়াই। আমাদের ঘরের দেশি চাল আছে, এই চালের গুঁড়ি আমি মেয়েকে খাওয়াই, এটা খুব উপকার হয়। আমাদের ঘরে তো দেশি চাল আছে, এই জন্য ওটা খাওয়াই। আর কিনা যে চালের গুঁড়ি এগুলো ভালো না, তো এগুলো তো যে এদিকে ওর মাসি পুজো দিচ্ছে দিচ্ছে, ও হাঁটছে, তো মাসির দিকেও তাকিয়ে আছে, এই আর কি, কি বলবো।
বন্ধুরা, তোমরা পাশে থেকো আমার। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে একটা কমেন্ট করে নেবে, একটা লাইক করে নেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে চলে যাবে। একটা সাবস্ক্রাইব করে নেবে। তো বড় মেয়ে তো আজকে স্কুলে গিয়েছে, আর ওর শরীর বেশি ভালো নাই, রোজ রাত্রে হয়তো কাশি যে সর্দি কাশি ওর লেগেছে। সেদিন ওষুধ নিয়ে আসলাম, তাই কমছে না। আর আমার দুটোটা মেয়ে এরকম। বড় মেয়ে তো এখন অল্প বড় হয়েছে, তো বলতে পারে ওর কি হয় কি না। তো বন্ধুরা চলো একদম দুপুর টাইমে দেখা হবে। তো চলো এখন দুপুর টাইমে একদম সন্ধ্যা টাইম হয়ে গেছে, দুপুর টাইমে আর রাখতে পারলাম না, শুট করতে পারলাম না। এই যে দেখো বড় মেয়ে আমার পড়াতে বসেছে, তো বলছে ওর ভীষণ গরম লাগছে, তো গাটা নিয়ে ওকে দিলাম। তো চুলটা ওকে বাজছে। তো অল্প অল্প বৃষ্টি হচ্ছে বাইরে। তো আমরা ভাবলাম সন্ধ্যার সময় একটা কিছু খাওয়া যাক, তো খিদেই লেগেছে, তো ওই জন্য মা লুচি বানাচ্ছে, এদিকে দেখতে পাচ্ছ লুচি খাবো সন্ধ্যার সময়। আর এদিকে বোন সুজি ভেজে রেখেছে। তো সুজির একটা আর কি তোমার অত জোর জোরে বানিয়েছে না, অল্প গিলা গিলা বানিয়েছে। লুচির সাথে জোর জোরে সুজি খেতে ভালো লাগে না। তো একটা বোন ভাজে নিল। আমি তো আমার ছোট মেয়েকে নিয়ে আসি, এই জন্য আমি আর এখন সব পারি না। তো মা আর বোন মিলে বানাচ্ছে। তো সন্ধ্যার সময় তো একটা কিছু খেতে হয়। তোমরা সন্ধ্যার সময় কি খাও জানি না, আমরা তো সন্ধ্যার সময় চা তো খেতেই হবে, চা না খেলে একদম ভালোই লাগে না। আর চার সাথে অন্য কিছু লাগবে। তো আজকে একটু অল্প হলো। তো দেখো আমি এখন খাচ্ছি। তো তোমাদেরকে বলছি কারা কারা খাবে আসো আমার সাথে খেয়ে নেবে বন্ধুরা। তোমাদেরকে রেখে আমি খাচ্ছি, কিছু মনে করো না। আর বলবো। চলো, আমার এখন তো লুচি সুজি খাওয়া শেষ, চাটাই খাওয়া শেষ। তো মুখে তো একদম টকটক করছে পান খাওয়ার জন্য। তো আমি এখন পানটা খেয়ে নিচ্ছি। যে দেখতে পাচ্ছ সুপারি খাচ্ছি। আমরা না আমাদের ঘরে ভীষণ সবে পান খাই, আর আমার তো হাজবেন্ডের ঘরে সুপারি গাছ আছে, তো ওখান থেকে আমি সুপারি, অনেক সুপারি নিয়ে এসেছিলাম, তো শেষ হয়ে গেছে অল্প।
আছে, এইগুলি আর কি খাওয়া হচ্ছে। ওগুলো শেষ হওয়ার পর ওখানে কিনে খেতে হবে। আর সুপারির যে দাম, ওগুলো কিনে কিরকম খাবে, এবং 10 টাকা সুপারি দেয় দুটো। তো চলো বন্ধু, শেষ করলাম এখানে। কালকে দেখা হবে আবার নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। বন্ধুরা, টাটা, বাই বাই।